পনেরো নভেম্বর দুই হাজার তেইশ বিশ্ব ব্যাংকের অর্থায়নে পিকেএসএফ এর সার্বিক সহযোগিতায় ওসাকা কর্তৃক বাস্তবায়নাধীন এসইপি ফল চাষ লিচু উপপ্রকল্পের সমাপনী অনুষ্ঠান ঈশ্বরদী উপজেলা কৃষি অফিস হলরুমে অনুষ্ঠিত হয়। ঈশ্বরদী উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মিতা সরকারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পাবনার উপপরিচালক ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন এবং ঈশ্বরদী উপজেলা সমাজসেবা অফিসার খন্দকার মাসুদ রানা।
ধন্যবাদ। কথা শেষ করছি, আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ঈশ্বরদী প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি মুস্তাক আহমেদ কিরণ, দৈনিক বীর বাংলা সম্পাদক ওহেদুজ্জামান টিপু,
আপনি যে কৃতজ্ঞ কথাগুলি বললেন, এই লিচু রপ্তানি নিয়ে, লিচুর বিপণন নিয়ে যখন দাঁড়ে দাঁড়ে ঘিরে লিচুকে ঈশ্বরদীর লিচু প্রচারের জন্য আজকে আমাদের মিডিয়া ডক্টর ওসাকার ক্যান্সার স্বাস্থ্য সেবিকা সেবা উপজেলা সমাজসেবা অফিসার জনাব খন্দকার মাসুদ রানাকে কিছু বলবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
জাতীয় পদকপ্রাপ্ত কৃষক মোহাম্মদ আব্দুল জলিল মণ্ডল ওরফে লিচু কিতাব এবং ওসাকার উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। ওসাকার সিনিয়র কর্মকর্তা শামসুজ্জামান প্রিন্সের সঞ্চালনায় পাবনা জেলায় পরিবেশসম্মত উপায়ে নিরাপদ লিচু উৎপাদন প্রবর্তন শীর্ষক উপপ্রকল্পের সমাপনী অনুষ্ঠানের শুরুতে প্রকল্পের সার্বিক কার্যক্রমের উপর একটি প্রেজেন্টেশন এবং ভিডিও ডকুমেন্টারি তুলে ধরেন প্রকল্প ব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল হক।
মাধ্যমে সারা পৃথিবীতে যত নিরাপদ লিচু উৎপাদনে আধুনিক প্রযুক্তি সম্পর্কে সাতাইশ কোটি বাইশ লক্ষ টাকা ঋণ বিতরণ হতো।
অতিথিদের বক্তব্যের পাশাপাশি উদ্যোক্তাদের মধ্য থেকে বক্তব্য প্রদান করেন মধুচাষী ও লিচু ব্যবসায়ী মোহাম্মদ উমর ফারুক এবং সফল উদ্যোক্তা ডাক্তার মাসুম হাসান।
এতে অনেক লোকসানে পড়তাম। দুই হাজার নয় সাল থেকে আমি মার্কেটিং কিভাবে করা যায়, ওসাকার থেকে আমাদের বাস্তবায়িত কর্মকাণ্ড সংক্ষেপে বলছি।
উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঈশ্বরদী উপজেলা কৃষি অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, ওসাকার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, এসইপি উপপ্রকল্পের কর্মকর্তাবৃন্দ সহ অর্ধশতাধিক ক্ষুদ্র উদ্যোক্তা।
আমরা তৈরি করেছি একটা আড়াই বটতলা।